ধরো। এটা ধরো। যারা পান খায়, পান সাথে পান খান ওদের। ওদের এরা কি করবো, এদের কি করবো? আপনারা পান খান আর আপনারা একটু কথা বলেন। এদের কি কি করা যেতে পারে হুজুর? এ দুইজন কি মেরে দেবো? তওবা করবে না? তওবা করবে? তওবা করবে না? খালেদ দিলে তওবা করবে? আর কোনো মানুষের কষ্ট দিবে? হুজুর, আমি সে হুজুর, খালেদ দিলে তওবা করবে? দেখেন তো, খালেদ দিলে বলছে তওবা করবে? ওদেরকে খাঁচা থেকে বের করে দেবো হুজুর? আগুন থামাই দেবো না শাস্তি একটু দিয়ে দেবো? থামাই দেবো? আগুন থেমে গেছে, ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে। ওরা খাঁচা থেকে বের করে দিয়ে তওবা করাবো না খাঁচার ভিতরে রেখে তওবা করাবো হুজুর? তোমরা এই খালেদ দিলে তওবা করো, আর কোনো মানুষকে কষ্ট দেবে না। কোনো মানুষকে, যত খারাপ হোক যত ভালো হোক, কাউকে কষ্ট দেওয়া যাবে না। ঠিক আছে? ঠিক আছে বলছে না? আপনাদের বলছে ঠিক আছে? খালেদ দিলে তওবা করো। আস্তাগফিরুল্লাহ, রুগী পড়বে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হুজুর, এই রুগীর বড় ভাই, তার কাছে একটু তো ইজাজত নেওয়া লাগে। দুইজন মমিন জিন ডিস্টার্ব করতো, মুসলমান জিন। এরা তওবা করতে চাইতেছে, আর ডিস্টার্ব করবে না বলছে। এদেরকে ছেড়ে দেবো? আপনি যদি ইজাজত দেন তাহলে ছেড়ে দেবো। হুজুর, বড় ভাই তিনি ইজাজত দিয়েছে ছেড়ে দেওয়ার জন্য। ওদেরকে খাঁচা থেকে বের করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইরে ছাড়া দুজন। আল্লাহ তাদের উত্তম সোফার ব্যবস্থা করা। বিসমিল্লাহির রহমানির রহিম। সোফার ভিতরে বসছে। এই, তোমরা খালেদ দিলে তওবা করছো তো? আমির সাহেব হুজুরের নেতৃত্বে থাকবা, হুজুরে যখন ডাকবে, যেখানে ডাকবে সেখানে যাবা, ঠিক আছে? হুজুর, ওদের পোশাকাদি আছে? যুদ্ধের পোশাকাদি আছে?
না, নাই।
চাকু নাই? এই নাও, হাত পাতো। যারা তওবা করছে, যারা আমাদের এই বাহিনীর ভিতরে, মুসলমান বাহিনীর ভিতরে যাদের চাকু অস্ত্র দুর্বল হয়ে গেছে, পোশাক দুর্বল হয়ে গেছে, তোমরা হাত পাতো।
অস্ত্র পোশাক পাইছে?
হ্যাঁ, পাইছি।
এই ওই চাকু যারা আছে মমিন জিন তাদের কাছে দিয়ে তোমরা পোশাক করো। করছে?
হ্যাঁ, পাইছি।
এই অস্ত্র হাতে নাও, আর কখনো কোনো জায়গায় কোনো রকমের ভুল ত্রুটি করবে না, ঠিক আছে? কি বলছে? ঠিক আছে হুজুর?
হ্যাঁ, ঠিক আছে।
শুকরান জাজিলান। হুজুর, বরিশালের একটা রোগী দেখছিলেন আমার বাড়িতে বসে ফাতেমার নিয়ে, ও রোগীটার তো অবস্থাটা খুবই করুণ। 80টা জিন আইনা বলা হইলো যে মারা হয়েছে, তারা কি মারা গেছে কিনা তাদের তথ্যটা একটু আমার দরকার জরুরি। রুমা ঝুমা নামে দুইটা রোগী দেখছিলেন আমার বাসায় বসে দেখছেন, আমতলার মোড়। আপনাদের সেখানে একটু চলে যেতে হবে কষ্ট করে। হুজুর পাইছেন আমতলার যে ওখানে দুইটা রোগী দেখছেন, রুমা ঝুমা,
হ্যাঁ, পাইছি।
ওদের কি অবস্থা? ওদের 80টা জিন আনছিলেন এবং ওখানে 4 জন জিন আপনারা দিয়েছিলেন মমিন জিন, ওখানে কি পরিস্থিতি, কি ওখানে অবস্থাটা কি? ওরা চারজনে কি ডিউটি করতেছে? আর তারা তো ডিস্টার্বের ভিতরে এখনো আছে বললো, জানাইলো। এখন কি পরিস্থিতি হুজুর?
বেশি ভালো না।
মানে কি মানে ই করছে, পুকুরি কালামের মাধ্যমে খুব মারাত্মক ক্ষতি করে রাখছে, ওগুলো সব ধ্বংস হয়ে যায় না? না
না, ধ্বংস হয়নি।
ধ্বংস হয় না? তো এখন কি করা যায় হুজুর? ওদের ওগুলো ইনশাল্লাহ ধ্বংস হয়ে যাবে আশাবাদী ইনশাল্লাহ, কোরআনের উপর টিকবে না হুজুর। ওদের ঘর ভাড়াটা হচ্ছে না, ওরা খুব কষ্টের ভিতরে আছে। একটু আপনারা যদি মেহেরবানি করে একটু যত প্রকার জাদুটনা বান পুকুরি আছে ওগুলো একটু আপনারা তদারকি করেন ইনশাল্লাহ, আশাবাদী সবগুলো আপনাদের হাতে মুঠে ইনশাল্লাহ এসে যাবে। আমি কোরআনে আয়াত পড়তেছি, আর আপনারা সবগুলো ইনশাল্লাহ অ্যাটাক করে নিয়ে আসবেন। সবাই ওখানে গেছেন? সবাই ওখানে আছেন?
আছে।
সবাই দেখেন ইনশাল্লাহ, সব চতুর্দিক লক্ষ্য করেন। ইয়া আল্লাহ, রুমা ঝুমার শরীর এবং তাদের বাসার ভিতরে যত প্রকার জাদুটনা বান জিনের ক্ষতি মানুষের ক্ষতি ইচ্ছা কিংবা অনিচ্ছায় পাহাড়ে পর্বতে যেখানে আছে সেখান থেকে আল্লাহ সবগুলোকে অ্যাটাক করে, সবগুলোকে অ্যাটাক করে নিয়ে এসে।
সবগুলো আসছে তো খাঁচায়?
আছে।
সব খাঁচায় ঢুকছে এসে? বাকি আছে কেউ জিন ওদের ক্ষতি করে বা করতেছে?
না, নাই।
কত ঢুকছে খাঁচার ভিতরে?
10 জনের মতো।
10 জন। বাকি এগুলো যেগুলো জবাই দিয়েছিলাম, যেগুলো পুড়িয়ে ফেলাইছিলাম, ওগুলো কি পুড়িয়ে গেছে, জ্বলে গেছে বাকিগুলা? শুকরান জাজিলা, আলহামদুলিল্লাহ। এই 10 জনের ইনশাল্লাহ নিষ্পত্ত হয়ে যাবে, আল্লাহ যদি চায় তাহলে সম্ভব, তাইলে আমার দ্বারা কিছু সম্ভব না। ওদের জাদুটোনা কুফরি কিছু আছে? আল্লাহ মুমিন জিনের স্পষ্ট দেখায় দেন। আল্লাহ সাহায্য করে। হুজুর কিছু পাওয়া যায় জাদুটোনা কুফরি? ইনশাল্লাহ ওগুলো সব নিয়ে আসবো না। আপাতত ইনশাল্লাহ যারা আসছে ওদেরকে ইনশাল্লাহ হাত পা বেঁধে ইনশাল্লাহ জবাই দিয়ে দেবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ। হাত পা বাঁধা গেছে সবগুলা। আর যত প্রকার চক্রান্ত আছে, আর কবিরাজের সমস্ত চক্রান্তগুলো সব ধ্বংস। ইনশাআল্লাহ জাল্লা শানু চাহে তো ইনশাআল্লাহ কতল হয়ে যাবে। আল্লাহ উত্তম সাহায্যকারী। বিসমিল্লাহ। সবগুলো কল্লা পড়ে গেছে, জবাই হয়েছে সবাই? বাকি আছে কেউ?
না, বাকি নাই।
সব পড়ে গেছে কল্লা?
হ্যাঁ।
সবাই জবাই হয়ে গেছে?
হ্যাঁ।
সবগুলো আগুন দিয়ে জ্বালাই দাও। জলে জলে কয়লা হয়ে যাবে, কয়লা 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 কয়লা, জলে কয়লা হয়ে গেছে।
হ্যাঁ, হয়েছে।
এই জিন 10টাই ছিল, 10টা শেষ।
হ্যাঁ।
এখন জাদুটোনা কুকুরি কিছু আছে তো ঘরের ভিতরে?
না, নেই।
হ্যাঁ, ওগুলো সব ধ্বংস হয়ে গেছে।
না। হ্যাঁ।
এখন ইনশাল্লাহ আশাবাদী রুমা ঝুমা ওদের শরীর সুস্থ থাকবে এবং বাসা ভাড়া হবে ইনশাল্লাহ, আশাবাদী করা যায় না
হ্যাঁ।
আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ। হুজুর আসেন, সম্মানের সবার ভিতরে বসেন। হুজুর, কিছু খেয়ে নিতে হবে? কষ্ট হয়েছে? হুজুর, আপনারা একটু কষ্ট করে আমাদেরকে একটু একরাম করেন দিনের স্বার্থে। কুমিল্লা একটু চলে যেতে হবে আপনাদেরকে, একটু এই রুগীটা একটু কষ্ট করে দেখেন, আর দুই একটু রুগী যদি সম্ভব হয় দেখবেন ইনশাল্লাহ। সবাই একটু কুমিল্লা চলে যান। কুমিল্লা মোরেলগঞ্জ বাদুরিপাড়া, বাদুরিপাড়া চলে গেছেন? হুজুর, ওখানে একটা রোগী দেখছিলেন, রোগীর নাম হচ্ছে নাইম, বাপের নাম হচ্ছে সিদাম পেদা, মার নাম হচ্ছে মমতাজ। মালয়েশিয়া 3 তলায় 25 নম্বর রুমের ভিতরে থাকে। এই রুগীটা আপনারা দেখছিলেন হুজুর? হুজুর, এই রুগীটার কি পরিস্থিতি? ওর কোনো চালান জিন আছে নাকি না গায়ে বলে হাঁটে, হাঁটা চলা করে, এরা কেরা? আল্লাহ উত্তম সাহায্যকারী। ইয়াল্লাহ, নাইম পেদার শরীরের ভিতরে যত প্রকার জিন জাদুটোনা আছে সবগুলো মমিন জিনদের হাতের মুঠায় ধরাই দেন, দেখাই দেন। বিসমিল্লাহ।
Ini bawa nyambung.
হুজুর, দেখা যায় কিছু পাওয়া গেছে হুজুর? নাইম, নাইম পেদার। কতগুলো জিন আছে হুজুর? সবগুলো কাটা করে নিয়ে আসতে পারবেন না আমার ধরে আনতে হবে? হ্যাঁ, নিয়ে আসেন তো, সবাই নিয়ে আসেন। এই সম্মানের সাথে সবাই চলে আসো, হুজুর ডাকছে। আমি সে হুজুরের কাছে বরিশালের। কয়জন আসছে হুজুর? এই তোমরা এই নাইমকে কেন ডিস্টার্ব করো তোমরা? কয়জন আসছে হুজুর? সব খাঁচার ভিতরে ঢুকেছেন? কয়জন আসছে হুজুর? 13 জনে। তোমরা কেন ডিস্টার্ব করো নাইম রে? কি ব্যাপার? নাইমের সাথে শত্রুতা কেন? তোমাদেরকে কেউ পাঠাইছে? কোনো কবিরাজ পাঠাইছে? তো হুজুর কেন ডিস্টার্ব করে এরা? কেন ডিস্টার্ব করে? ছেলেটা ভালো, সুন্দর দেখতে, কিন্তু মহিলা না পুরুষ সব? না মহিলা পুরুষ মেয়ে না? সব কি মহিলা জিন? পুরুষ জিন আছে? তা কি ব্যাপার কি? এ নাইমকে কেন ডিস্টার্ব করো? হুজুর, এরা কি খারাপ সব? সবগুলোকে শেষ করে দেবো?
এই রুগীটা তো আমাকে কমপ্লেন দিতেছে কোরআনের চিকিৎসা করতেছি, রুগী যদি সুস্থ না হয় তাহলে তো মনে করেন আমাদের বদনাম, কোরআনের বদনাম, আপনাদের সম্মানী জিনদের অসম্মানী, এটা তো আসলে খুব খারাপ জিনিস, ঠিক আছে হুজুর? এখন এই রুগীটাকে সুস্থ করার লগ্নে আমরা কি করতে পারি? এই 13 জন জিনকে কি আমরা কি শেষ করে দেবো? সব খারাপ, সবগুলো হাত পা বান্ধা গেছে, বান্ধা গেছে হুজুর?
যায় না, যায় না বান্দা।
হ্যাঁ, যাইবে না মানে ইনশাল্লাহ কোরআনের উপর কিছু আছে। সবগুলো হাত পা বান্ধা হোক। এবার গেছে শুক্রান কোরআন তো কোরআনই, কোরআনের উপর কিছু আবার ট্যাপ কর্ম না কেউ আছে?
হ্যাঁ।
সবগুলো শেষ করে দিতে হ্যাঁ হুজুর? কেউ গলা পাত বসানো আছে, স্টিল বসানো আছে?
না, নাই।
ছোটখাটো জিন এই তোরা বেটা অনেক পাহাড় পাওয়ার দাইতেছিস বেটা। এই তওবা করবি কেউ? খালাস দিলে মুসলমান হবি কেউ? 13 জনার হইবে কেউ হুজুর? শেষ হ্যাঁ, কেউ কয়জন হবে?
হ্যাঁ, হইবে। চারজন।
চারজন। তোরা খালাস দিলে কইছিস তো? না যে জান বাঁচতে যাইবে এরপরে ওকুলে যাই আবার ডিস্টার্ব করবে, এরকম নিয়ত করছো নাকি? খালাস দিলে তওবা করছো? খালাস দিলে তওবা করবে?
হ্যাঁ, হ্যাঁ, করছি।
হ্যাঁ, এই চারজনে খালাস দিলে তওবা করছো হুজুর? আমি হুজুর এই চারজন বের করে দেবো, ছেড়ে দেবো?
হ্যাঁ, করছি। হ্যাঁ।
এরা আবার এই নাইমরা আবার ডিস্টার্ব করবে যাইয়া?
না।
হ্যাঁ, ডিস্টার্ব করবি আর কি বলে ডিস্টার্ব করবে আর?
না, পাইবে না।
তাই চারজন বাইরে বিসমিল্লাহ, এই চারজন মুসলমান হবে, বের করো, বিসমিল্লাহ। চারজন বাইরে এসে
হ্যাঁ।
তোরা খালাস দিলে আগে তওবা পড়, আগে কালেমা পড়, কালেমা তাইয়্যিবা রুগী পড়বে, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা
হুজুর এই যে চারজনে মুসলমান হয়েছে আর ওই যে এই রুগীর সাথে যে দুইজন তওবা করছে, এই ছয়জন আপনার নেতৃত্বে নিয়ে যাবেন এবং আপনার কাছাকাছি রাখবেন কমপক্ষে এক সপ্তাহে। তোমরা এক সপ্তাহ হুজুরের কাছে থাকবা, তালিম তরবিয়া যেখানে হয় সেখানে, যেখানে ডাকে হুজুর সেখানে যাবা। তোমরা এক সপ্তাহ পর্যন্ত হুজুরের সাথে থাকবা, হুজুর ছুটি দিলে বাসায় যাবা, হুজুর ছুটি না দিলে বাসায় যাবা না, ঠিক আছে? কি বলছে হুজুর? ওর চারজন ছয়জন বলছে, ঠিক আছে?
হ্যাঁ বলছি।
হ্যাঁ। আর হুজুর এদের চারজনের কি অস্ত্রপাতি আছে কিছু? যুদ্ধের পোশাক আদি কিছু তো নাই? এরা অপায় মুসলমান হয়েছে।
হ্যাঁ।
হুজুর এদের নামাজ কালাম তালিম তরবিয়া শিখিয়ে দিয়ে হুজুর, ঠিক আছে? আমি হুজুর হ্যাঁ, তো তোমরা হাত পাতো।
আচ্ছা।
বিসমিল্লাহ। আল্লাহ, যারা মুসলমান হয়েছে আল্লাহ মুসলমান সাহায্য করেন, আল্লাহ। তোমাদের পোশাক পাইছো হুজুর? যারা মুসলমান হয়েছে পোশাক পাইছো? তোমরা পোশাক আদি ব্যবহার করো ঠিক মতো, আর হুজুরের নেতৃত্বে থাকবা। হুজুরের অনুমতি ছাড়া একটু এদিক ওদিক যাবা না, ঠিক আছে? আমি সে হুজুর ঠিক আছে বলছে?
হ্যাঁ
বাকিগুলাকে হুজুর শেষ করে দেবো?
হ্যাঁ।
ওগুলো হাত পা বান্ধা আছে এখনো খাঁচার ভিতরে?
হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো কল্লা পড়ে যাবে। পড়ে গেছে হুজুর কল্লা সবগুলা?
হ্যাঁ।
খালেদ দিলে যে তওবা করছে দুইজন এবং যারা মুসলমান হয়েছে এরা সবাই এবং মুমিন জিন সবাই যেন এই দৃশ্য দেখতে পারল, একদম সাহায্য করে। বিসমিল্লাহ। আগুন জ্বলতেছে সবগুলো গায়ে।
হ্যাঁ।
সবাই দেখছো? এই শেষে যারা তওবা করছে চারজন মুসলমান হয়েছে, দেখছো?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, আবার যদি ডাক দেওয়া লাগে তাহলে কি হবে বুঝছো?
হ্যাঁ।
বুঝছে? মৃত্যু। কি হবে? মৃত্যু, ঠিক আছে? হ্যাঁ, ওই এই সিদাম পেদা যেন কোন রকম নালিশ না দেয়, তার শরীরের ভিতরে হাঁটে চলে খুব কষ্ট পায়, এরকম যেন কোনো অবজেকশন আর না দেয়। আল্লাহ উত্তম সাহায্য করে, আল্লাহ উত্তম সাহায্য করে। হুজুর, আমি সব হুজুর, আমি যে রুগী টুগী দেখি বিভিন্ন জায়গায়, আমার প্রতি আল্লাহ তাআলা কোনো নারাজ আছে? দোয়া করেন আমার জন্য যেন আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করতে পারি এবং মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি। আর আমার যদি ত্রুটি থাকে সেগুলো বলবেন হুজুর, যে আমার এই ত্রুটির কারণে এই রুগীটা সুস্থ হয় নাই। এটা আপনারা যদি বলে দেন তাহলে আমাদের জন্য সহজ হয়। হুজুর ঠিক আছে? আমি এখন বর্তমানে যেরকম রুগী দেখতেছি ঠিক আছে হুজুর?
হ্যাঁ ঠিক আছে।
শুকরান জাজিলা। হুজুর আপনারা কিছু খেয়ে নেবেন?
না।
হুজুর, আমাকে একটু একরাম করা লাগে। আমাদের বেশি আপনাদের রোগী আছে অনেক, সেগুলো আমি এখন দেখাবো না, বলবো না। এখানে ফ্যানও নাই, আপনারা কষ্ট করতেছেন। আর আপনারা সময় যদি দিতে পারেন তাহলে আমাকে একটু আরো কয়েকটা রোগী দেখবেন। কিন্তু আপাতত আমাদের বাড়ির যে পূর্ব পাশে হাওলাদার বাড়ির দুইটা রোগী দেখছেন আপনারা। একটার নাম হয়েছে মোহনা, এই রোগীটা আপনারা দেখছেন। আর ওই মোহনার ঘরের পাশে মামা এই কি জানি আমার চাচি আর একটা রোগী দেখছেন, দুইটা রোগী দেখছেন ওখানে। আগে মোহনার অবস্থাটা দেখেন তো, বাপের নাম লিমন, পাইছেন হুজুর? গেছেন আমাদের বাড়িতে? বাড়ির পূর্ব পাশের বাড়ি, হাওলাদার বাড়ি। কষ্ট হইতেছে হুজুর? তা পানি পুনি খাইয়ে রেস্ট টেস্ট নিয়ে যাওয়া যায় না হুজুর? রুগী দুটো একটু তো দেখলে একটু একরাম হইতো। পানি পুনি খান, আপনারা রেস্ট নেন, বসেন, বসে আপনাদের শরবতের ব্যবস্থা আল্লাহ তাআলার তরফ থেকে হয়ে যাবে ইনশাল্লাহ। হুজুর বসবেন? আচ্ছা ঠিক আছে তো হুজুর, ওকে ওকে ঠিক আছে হুজুর। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বিদায় দিব। বিদায় দেওয়ার আগে আপনারা কিছু খেয়ে যাবেন? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, ওকে। আর আপনারা কিছু নিয়ে যাবেন বাচ্চা কাচ্চার জন্য? বাসা আছে সবার খাবার? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আপনারা সবাই আস্তে আস্তে বের হন। আর এই যে ছয়জন আপনারা শেষে তওবা করছেন, মুসলমান হয়েছেন, আপনারা খালেজ দিলে তওবা করবেন। আর ইমাম আমির সাহেব হুজুরের সাথে থাকবেন। হুজুর আপনি ওই ছয়জন নিয়ে যান হাতে ধরে, আপনার দায়িত্ব নিয়ে যান, এক সপ্তাহ রাখবেন আপনার সাথে। ঠিক আছে, আস্তে আস্তে বেরোন সবাই, বেরোন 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 বেরোন। যাইতেছে হুজুররা? যান, আস্তে আস্তে বেরোন। জিজ্ঞাসা করেন হুজুরা যাইতেছে?
হুজুরা কি যাইতেছে?
হুজুরা গেছে, এখন আর দেখা যায় হুজুরদের?
না।
যা দেখছে সত্য কিনা জিজ্ঞাসা করেন।
তুমি যাগুলো দেখছো এগুলো কি সব সত্য?
ঠিক আছে, আস্তে আস্তে চোখ খোলেন, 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 চোখ খোলেন। তাকান, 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 উপরে তাকান, উপরে তাকান, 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 তাকান। চক্ষু কি স্পষ্ট ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ।
ক্লিয়ার দেখতে পাইছেন সবকিছু?
হ্যাঁ।
হ্যাঁ, হাত মুখ খোলেন, শরীরে লাড়াচাড়া দেন, হাঁটা চাপড়া দিয়ে দেন, একেবারে ওদিক দিয়ে ওদিক দিয়ে সব জায়গাতে ঘুরে আসেন। ঘুরে এসে শরীরটা পাতলা হয়েছে কিনা, শরীরটা কোনো ফ্রেশ মনে করতেছেন কিনা একটু আমাকে জানাবেন।
লাগবে?
না না, এতক্ষণ পরে সেজন্য হয়তো একটু খারাপ লাগতে পারে, একটু হাঁটা চলা দিলে সব ঠিক হয়ে যাবে। রুমালটা কান্দার মধ্যে সরাই দেন।